স্ত্রী মৃত্যুর ঠিক কতদিন পর বিয়ে করা যায়, ঠিক এমনটাই লিখে গুগলে সার্চ দিয়েছিলেন নরেশ ভাট। ঠিক তার বেশ কিছুদিন পরই পাওয়া যায় তার স্ত্রীর মরদেহ। চার মাস ধরে খোঁজ মিলছিল না আটাশ বছর বয়সী মমতা কাফলের। স্ত্রী নিখোঁজের এই ঘটনা স্বয়ং স্বামী নরেশ ভাট থানায় গিয়ে অভিযোগ জানান। ঘটনার তদন্তে নেমে বেশ কিছু কারণে হতবাক হয় পুলিশ। বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। পুলিশি তদন্ত থেকে জানা যায়, মমতা কাফেলকে হত্যা করেছে তারই স্বামী নরেশ ভাট। স্ত্রীকে হত্যা করার আগে নরেশ গুগলে সার্চ করে দেখেছেন যে স্ত্রী মারা যাওয়ার ঠিক কতদিন পর স্বামী আবারও বিয়ে করতে পারেন। এরপর তিনি স্থানীয় দোকান থেকে হত্যাকাণ্ডের জন্য প্রয়োজনীয় সব সামগ্রী কেনেন। তার মধ্যে ছিল ওয়ালমার্টের শোরুম থেকে কেনা তিনটি ধারালো ছুরি। এই কেনা ছুরিগুলো দিয়েই স্ত্রীর দেহ টুকরো টুকরো করেন নরেশ। পুলিশ জানায়, স্ত্রী নিখোঁজ অভিযোগ থানায় জানানোর পর থেকেই তারা নরেশের গতিবিধির ওপর নজর রাখছিলেন। শুরুতেই মরদেহ না মেলায় হোঁচট খায় পুলিশ। এক পর্যায়ে নরেশের বাড়িতে তল্লাশি চালিয়ে ঘরের একাধিক জায়গায় রক্তের ছাপ এবং নতুন ছুরি দেখতে পান তারা। এতে করে সন্দেহ হয় তদন্তকারীদের। শেষটায় সত্যের তথ্য মিলে অভিযুক্তের মোবাইল ফোনে। এরপর খুনের বিষয়ে নিশ্চিত হয়ে গ্রেফতার হয় নরেশ। বর্তমানে আদালতের নির্দেশে জেলবন্দি হয়েই দিন কাটছে নরেশের। ঘটনাটি ঘটেছে আমেরিকায়। পুলিশ সদস্য মারিও লুগো আমেরিকান সংবাদ সংস্থা এপির সাংবাদিকদের জানিয়েছেন, প্রথম থেকেই তার ধারণা ছিল এটা খুনের ঘটনা। মরদেহ খুঁজে না পাওয়ার জন্য মামলাটি শুরু থেকেই আরও শক্তপোক্ত ছিল। ঘাতক নরেশ ভাট আমেরিকার ভার্জিনিয়ার বাসিন্দা। বিয়ে করেন নেপালের বাসিন্দা মমতা কাফেলকে। বিয়ের পর সুদূর আমেরিকায় নিয়ে যান স্ত্রীকে। সেখানে নার্সের চাকরি করতেন মমতা। মমতার সাথে বিয়ের পর থেকেই তেমন ভালো বনিবনা হচ্ছিল না নরেশের। এরই জের ধরে স্ত্রীকে হত্যা করেছেন স্বামী নরেশ ভাট। সুমনা মোস্তফা, প্রবাস খবর।